Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কি সবাই ভালো মন্দ মিশিয়ে ঠিকঠাক আছে তো? আর আমিও একদম ব্যস্ততার মধ্যেই আছি, কোনো রকম বোর্ডম নেই, চলছে খুব ভালোই দিনকাল। আজকে ভিডিওটা শুরু করলাম, আজকে হচ্ছে সোমবারের বিকেলবেলা, ঠিক আছে? সোমবারের বিকেল বলবো না, রাত 9টা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ রান্নাবান্না কিছু করার থাকতে পারে, তবে তার আগে আমার একটু কাজ আছে, একটু উপরে ঘরে যাবো, একটু এই নিজস্ব কাজগুলো আছে স্কুল রিলেটেড, সেগুলো কিছুটা করবো, তারপরে রান্নাঘরে আসবো। চলে এসেছি রান্নাঘরে। এই যে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, ঢ্যাঁড়সগুলো ভাজবো, ভাত হয়ে গেছে। তরকারি টরকারি সব গরম করাও হয়ে গেছে, মানে মাছ মাংস ব্রকলি সবই ছিল, ডাল গরম করলাম, আর এই এখন একটু ভেন্ডি ভাজলাম। হয়ে গেছে।
এই হলো বলতে পারো খাবারের ব্যবস্থা, রাতের খাবার আর কি। রাতে এইসবই রান্নাবান্না করে যা আছে মিলিয়ে মিশিয়ে, ঢ্যাঁড়স হচ্ছে নতুন করে করা, এই দিয়ে ডিনার করলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, মঙ্গলবারের সকালবেলা ব্লগটা আরেকবার স্টার্ট করলাম। কেমন আছে সবাই? আমার তো দিন শুরু হয়ে গেছে। অ্যালার্ম আমায় তুলেছে আজকে, অ্যালার্মের আগে উঠিনি, কারণ কালকে রাতে একটু শুতে দেরি হয়ে গেছে ওই কোশ্চেন বানানোর জন্য। তো এই এখন উঠলাম, উঠে নিচে যাব, নিচে গিয়ে ভাত করব, একটু টুকটাক রান্নাবান্না করব, তারপর রেডি হয়ে বেরিয়ে যাব স্কুলের জন্য। তো চলো বন্ধুরা, দিনটা শুরু হয়ে গেল। তোমাদেরও দিন খুব ভালো কাটুক, সবার দিনটা খুব ভালো কাটুক।
বেরিয়ে গেলাম সকালে, টুকটাক যা কাজ ছিল করে, বাসন টাসনও মাজার ছিল মাজলাম, রান্নাবান্না টুকটাক করলাম, চা খেলাম, খেয়ে টিফিন নিলাম, ভাত নিয়ে এই যে বেরিয়ে এলাম। স্কুলের পরে আবার কথা বলি।
বন্ধুরা এই বেরোলাম, দেখো বাঁশ বনের ভেতর দিয়ে বেরোচ্ছি। তবে এই জায়গাটা এরকম বাঁশ বন থাকলেও না, অ্যাকচুয়ালি কিন্তু এরপর থেকে আর খুব একটা বাঁশ বন টন নেই, একদম স্কুলের চারপাশটাতে বাঁশ বনে ঘেরা।
আর স্কুলের সামনে রাস্তাটা তো ভীষণ সুন্দর, খুব মেনটেন করা কিন্তু। আমি তো এক বছর ধরে দেখছি প্রায়, তো রাস্তাগুলো কিন্তু এইরকমই আছে, মানে একটু ভাঙে চড়ে নি বা পিচটাও কালারটাও খারাপ হয়ে যায়নি, গর্ত টর্তও হয়নি, খুব সুন্দর। অ্যাকচুয়ালি হাইওয়ের সাথে কানেক্টেড তো, তাই রাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে ওয়েল মেনটেন্ড।
আজকে তো তোমাদের একটা কথা বলা হয়নি, মানে আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে আমাদের, মানে রিলেটিভের মধ্যেই আছে। তো আমি যাওয়ার সময় আজকে গিফটটা কিনে নিয়ে যাব। সোদপুর মার্কেটে একটু যাব, তারপর সেখান থেকে কেনাকাটাটা করে নিব, তারপরে বাড়ি যাব। আর ছেলে তো বাড়িতেই আছে, তো সবাই মিলেই আজকে বিয়ে বাড়ি যাব। আসলে ছেলের অনেক দিন বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়ে না, তো সেই কারণে আরও বেশি। হ্যাঁ, তো দেখি হাঁটতে হাঁটতে টোটো পেলে উঠে যাব। চলে এলাম শ্রীনিকেতনে, দেখি একটা শাড়ি কিনবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night,
কি শাড়ি নেবো খুব কনফিউজড হয়ে যাচ্ছি।
pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Gift নেওয়া হয়ে গেল। খুব সুন্দর বেনারসির মতো দেখতে একটা শাড়ি নিলাম, খুব পছন্দ হয়েছে আমার। মানে যার বিয়ে হচ্ছে খুব ভালো লাগবে। শাড়িটার কালারটা হচ্ছে ব্লুর সাথে রেডের কন্ট্রাস্ট, পুরো বেনারসির মতো দেখতে, সেমি বেনারসি, খুব সুন্দর লাগছে শাড়িটা। মানে আমি যখন কিনতে আসি না এসব শাড়ি আমি নিই না, কিন্তু এখন দেখে আমার লোভ লাগছে, লোভ হচ্ছিল, মনে হচ্ছিল যদি আমিও একটা নিতাম। যাই হোক, পরে দেখা যাক। অত মানে ঝকঝকে বেনারসি আমি পরবো না হয়তো। অনেকদিন পর হাঁটা পথে এই রাস্তায় কেনাকাটা হলো, আমরা বাড়ির দিকে যাচ্ছি। ছেলে তো বাড়িতেই আছে, বাড়িতেই খাওয়া দাওয়া করেছে। গিয়ে একটু চাটা করবো, করে সাজুগুজু করবো, করে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো। দেখি একটু ফুল নিয়ে নিই।
The moonlight, summer sky, it was the best.
ফুলও নেওয়া হয়ে গেল। বিয়েবাড়ির কথাটা আমার খুব একটা মনে ছিল না, কালকে রাতেই মনে পড়লো। তো যাই হোক, ভালো হয়েছে। সানডে শ্যাম্পু করেছি, ওতেই হয়ে যাবে। আজকে আর শ্যাম্পু করিনি, মানে সকালবেলাও ভুলে গেছিলাম একটু। তবু এই মোটামুটি একটুখানি কিছু করবো, হেয়ারটায় একটু ক্রিম্পিং করে নেবো, তাহলে আর বোঝা যাবে না। আর ফুল আনলাম, জিনিয়া ফুল আনলাম হোয়াইট, তো ম্যাচ করে পরবো শাড়ি।
বন্ধুরা স্কুল থেকে ফিরে ওই মালপোয়া এনেছিলাম, একটু ছেলে আর আমি খেলাম। আর এই এখন না একটু আলিস্য ধরে গেছে, বিয়ে বাড়ি যাবো আর সাজতে গুজতে ইচ্ছে করছে না। ভালো করে নিজের মাইন্ডটাকে মোটিভেট করে এবার উঠতে হবে।
শাড়িটা আর খুলে দেখাতে পারলাম না গো, এই যে এইভাবে একটু ভাঁজের মধ্যে থেকে দেখে নাও। বাড়িতে এসে একটু খুলে ভিডিও করেছিলাম। খুলে মানে জাস্ট বক্সটা খুলে, পুরো খুলতে গেলে আবার ভাঁজ করতে অসুবিধা হবে। আর ভেতরের পাড়টা কিন্তু রেড, খুব ভালো লাগছে খুললে কন্ট্রাস্টটা। তো এইভাবে একটু দেখে নাও। এরপরে চা করতে যাব।
ড্রেসটা আর ছাড়িনি, একবারে ড্রেসটা চেঞ্জ করব। চা করতে চলে এসেছি। আর একটু পরেই বেরোবো, চাটা করছি। তো সব থেকে বড় একটা কাণ্ড হয়েছে, যে শাড়িটা আমি পরবো ভেবেছিলাম সেই শাড়িটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ওই শাড়িটা পরে যাবোই ঠিক করেছি, আর সেটা পরেই গেছি। তাতে আধ ঘন্টার সময় আমার বেশি লেগে গেছে।
তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিয়ে বাড়ির একটা নতুন ভিডিওতে। সবাই ভীষণ ভালো থেকো, হাসি খুশি থেকো। Bye, take care, love you all.